হ্যালো গাইস, দেখো আজকে আমি এই ফুলগুলো নিয়ে এরকমটা ঠিক বানিয়ে নেব। তো এরকমটা বানাতে হলে তো অবশ্যই দেখতে পাচ্ছ আমার ফুল লাগবে। আমি অনেক ধরনের ফুল নিয়ে নিয়েছি, জবা, টগর এবং গাঁদা ফুল। তো দেখো এখানে হচ্ছে আমি হলুদের মিশ্রণে একটি লাল মিশ্রণ বানিয়ে নিলাম। এই তিনটা জিনিস নিয়ে আমি এটা বানিয়ে নিলাম। তো তোমরা এর ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের দেখিয়ে দিব। আর এটা হচ্ছে হলুদ, আর এদিকে যে মিশ্রণটা বানিয়েছি সেটা দেখতেই কেমন লাগছে, আশা করছি ভালোই লাগছে। আমার থেকে কিন্তু অনেক সুন্দর লাগছে কালারটা। এই দিকটা দেখো দিদি সাজিয়ে নিল ফুল দিয়ে। আর তো চলো এখানটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা বানাতে কিন্তু অনেক কঠিন হয়েছে, দেখতে অনেক সহজ লাগছে, অনেক সিম্পল লাগছে, কিন্তু এটা বানাতে কেয়ামত হয়ে গিয়েছে। তো এখানে দেখো ফাইনালি আমাদের আরশিয়া চলে এসেছে, ঢুকেছে এর আগে থেকে, মানে যখন আসছিল তখন থেকে বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টিতে যা একটু ঠিক আছে, ভিতরটা বৃষ্টির ফোঁটা আসছিল, আমরা অনেক ভয়ে ছিলাম যে নষ্ট হয়ে যায় কিনা। ভগবানের আশীর্বাদে শেষ পর্যন্ত অনেক সুন্দরই ছিল, এখন যেরকম দেখছো শেষ পর্যন্ত তেমনই ছিল। দেখো এদিকটা দিদি একা একা বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে আমাদের আরশিয়াকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। <laughs> দেখো অনেক কিউট লাগছে ওকে, একদম ও সবটা দেখছে এখানে, মানে বিভিন্ন কালারে দেখেও অবাক হয়ে গেছে। তো এখন কি করব আমরা, আমাদের আরশিয়াকে ভিতরে নিয়ে আসবো। তো দেখো আরশিয়ার মাম্মাম আরশিয়াকে নিয়ে সুন্দর করে মানে এন্ট্রি নিচ্ছে আমাদের এখানে ভিতরে। তো দেখো ওর ছোট ছোট পাগুলো নিয়ে আমরা কি করব, এখানে আলতার ছক দিয়ে দিব সাদা কাপড়ে। এই ছোট্ট আরশিয়ার ছোট ছোট পায়ের আমরা প্রত্যেকটা ছক রেখে দিব স্মৃতি হিসেবে। আচ্ছা যাই হোক, আমরা তোমাদের বলে রাখছি দিদির নামও কিন্তু স্মৃতি, মানে আরশিয়ার মাম্মামের নামও স্মৃতি। তো দেখো এখানে আমরা আলতার ছক দিয়ে নিয়ে নিচ্ছি ছোট্ট ছোট্ট পায়ের ছক। দেখো এই আলতার ফাইনাল লুক। তো এখন দেখতেই পাচ্ছ আমাদের ঘরে লক্ষ্মী প্রবেশ করেই নিল। এখন হচ্ছে ভিতরে খাটে শুয়ে পড়বে আমাদের লক্ষ্মী। এই যে দেখো শুয়ে দিচ্ছি পুচকিটাকে, আরশিয়াকে। দেখো অনেক সুন্দর লাগছে এখানে দেখতে, একদম সাদা বেডশিটের সাথে ওর সাদা জামাটাও মিলে গিয়েছে। তো দেখো এখন আরশিয়ার দিদিমণি চলে এসেছে আরশিয়াকে পবিত্র জল ছিটকা দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের রিচুয়ালস, আসলে আমি জানি না ঠিক এটা, তো এভাবে নাকি দিতে হয়। তারপর হচ্ছে ধান দুর্বা দিয়ে ওকে আশীর্বাদ করে দিচ্ছে। দেখো তো এখন আরশিয়া মামুনি কিন্তু অনেক টায়ার্ড, তার জন্য জামা খুলে ফেলেছে এবং অনেক খিদা লেগেছে ওর, তাই ও আর আঙ্গুলটা খাচ্ছে। আর বলে রাখছি ওকে কিন্তু দেখে কেউ নজর দিবে না। তো আজকে আমার ভিডিও ছিল এ পর্যন্ত, এই আরশিয়া মামুনিকে নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.